ইরাকের বর্ষানগরে এক অসহায় মা তার ছোট্ট ছেলেকে নিয়ে বাস করত। ওই মহিলার স্বামী ছিল না, কিন্তু স্বামীহারা সেই মহিলা ছিল আল্লাহওয়ালা, নেককার, পর্দাশীল। তিনি সবসময় আল্লাহর কাছে ইবাদত করত আর বাকি সময় মহিলা লোকের বাড়িতে কাজ করে খুব কষ্টে তার ছেলেকে মানুষ করত। তার সমস্ত ভালোবাসা ও স্বপ্ন ছিল একমাত্র ছেলেই। ছেলেকে নিয়ে একদিন তার বাড়িতে কয়েকজন প্রতিবেশী এলো এবং তাকে বলল, বোন, তোমার এখন অল্প বয়স, স্বামী ছাড়া কিভাবে চলবে? সংসার অবশ্যই মহিলাদের একজন প্রয়োজন, তাই তুমি আবারও বিয়ে করে নাও, তাহলে তোমার আর ছেলের ভবিষ্যৎ ভালোই হবে। তখন ওই মহিলাটি দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি যদি বিয়ে করে নিই তাহলে আমার এই ছেলের কি হবে? কে তাকে দেখবে? কে তাকে মানুষ করবে? এই ছেলেই আমার জীবন মরণ। ওকে আমি বাবা মা দুইজনের ভালোবাসা দিয়েই বড় করব। আমি আর বিয়ে করতে পারবো না, দয়া করে আমাকে ক্ষমা করো। তখন ওই প্রতিবেশী মহিলাগুলো তাকে আর কিছু বলল না, সেখান থেকে চলে গেল। তারপর গভীর রাতে মহিলাটি আল্লাহর কাছে দোয়া করে বলল, হে আল্লাহ, তুমি আমার সঠিক পথ চলার তৌফিক দাও, আমি যেন হালাল পথে চলতে পারি, আমার এই ছেলেকে আমি মানুষ করতে পারি। হে মাবুদ, একমাত্র আপনি আমাদের সাহারা। হে আল্লাহ, তুমি আমার জন্য রহমত বর্ষণ করুন। তারপর এইভাবে দিন যেতে লাগলো। ছেলেটি ধীরে ধীরে বড় হতে লাগলো। মা ওই ছেলের জন্য কত কষ্ট করে পরের বাড়িতে কাজ করে ওই ছেলেকে মানুষ করতে লাগলো। দেখতে দেখতে ছেলেটি যুবক বয়সে পরিণত হলো। মা নিজের শরীরে ক্লান্তি, দরিদ্রতা, কষ্ট সব ভুলে ছেলেকে বড় করে তিল তুললেন। কিন্তু ছেলেটি সৎপথ থেকে খারাপ বন্ধুদের সাথে মিশে অসৎ অবলম্বন করে সে প্রতিদিন মদপান করত শুরু করলো। একদিন গভীর রাতে মাতাল হয়ে বাড়ি ফিরল। মা দরজা খুলে দেখলেন ছেলেটির বেহাল অবস্থা, চোখ লাল, মুখ লাল, নেশার গন্ধ। মা কেঁদে বললেন, বাবা, আমার এখন বয়স হয়েছে, আমি আর আগের মতো কাজ করতে পারি না। তুমি যদি আমার জীবন পরিবর্তন করো করতে না পারো তাহলে একদিন তোমার পরিণতি খুব করুণ হবে। বাবা, দয়া করে মদ ছেড়ে দাও, আল্লাহর পথে ফিরে এসো, আল্লাহর ইবাদত করো। কিন্তু ছেলেটি উপহাস করে বলল, মা, দুনিয়ার উপভোগ করার জন্যই তো এসেছি, তুমি তোমার ইবাদত করো আর আমি আমার জীবনে উপভোগ করি। এই কথা বলে সে হাসতে হাসতে নিজের ঘরে ফিরে গেল। তারপর মা নামাজ কায়েম করে আল্লাহর কাছে দুহাত তুলে দয়া করে বললেন, হে আল্লাহ, না জানি আমি কি পাপ করেছি, এটি একটিমাত্র সন্তান আমাকে দিয়েছ, তাও আমি ইসলামের পথে মানুষ করতে পারলাম না, কোরআন শেখাতে পারলাম না, ইসলামের জ্ঞান শেখাতে পারলাম না। আমি মা হয়ে তোমার কাছে ফরিয়াদ করলাম, কিন্তু কিছুই হলো না। আল্লাহ গো, আমার এই মাতাল সন্তানকে তুমি ইমান দাও। তুমি তো বৃদ্ধ, আমি তো বৃদ্ধ হয়ে গেছি, কোনো একদিন আমি হয়তো মারা যাব। হে আল্লাহ, আমার এই ছেলের যদি মৃত্যু হয় তাহলে তার যে ইমানের সাথে সাথে যেন মৃত্যু হয়। সেই সময়ের হাসান বাসারি রহমতুল্লাহ আলাইহি ছিলেন প্রখ্যাত আলেম, আল্লাহ তাআলা বুজুর্গি।
প্রত্যেকই প্রতিদিন হজরত হাসান বাসরি রহমতুল্লাহ আলাহির কাছে হাজার হাজার মানুষ কোরআন জ্ঞান শিক্ষা নিতে আসতো। হজরত হাসান বাসরি রহমতুল্লাহ আলাহি লোকের উদ্দেশ্যে করে বলতে লাগলো, ভাইরা, তোমরা আল্লাহকে ভয় করো, সৎ পথে চলো, সৎ পথে থেকো, তওবা করো, আল্লাহর পথে থেকো, ফিরে এসো মহান আল্লাহ রব্বুল দরবারে। মহান আল্লাহ দয়াময় খোদা নিশ্চয়ই তোমাদের ক্ষমা করে দেবেন। তারপর একদিন বৃদ্ধ মায়ের সেই ছেলেটি বন্ধুদের সঙ্গে গিয়ে গভীর রাতে মদ পান করলো। সবাই বাড়ি ফিরে ফেরার পথে সে মসজিদের সামনে দিয়ে যাচ্ছিলেন। সেইখানে এক আলেম কোরআনের একটি আয়াত শুনে তেলুয়া কোরআন তেলাওয়াত করছিলেন, সূরা আলাম আনআম, যার বাংলা অর্থ হচ্ছে আল্লাহর নির্দিষ্ট সীমালঙ্ঘন করে তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে। এই আয়াত শুনে ছেলেটি সামান্য থমকে গেল, কিন্তু তারপর ছেলেটি উপহাস করে বলল, আল্লাহ কি সত্যিই আমাদের শাস্তি দেবেন? এ কথা বলে সে অট্টহাসি ফেটে পড়ল। কিন্তু তখনই সে মাটিতে হঠাৎ লুটিয়ে পড়ল। তার শ্বাস বন্ধ হয়ে আসছিল, সে কিছু বলতে পারছিল না। কিন্তু এটা দেখে তার বন্ধুরা তাকে দ্রুত তার মায়ের কাছে নিয়ে গেল। বৃদ্ধ মা তাকে দেখে কান্না করতে করতে শুরু করলো। অসুস্থ দেখে মা চিকিৎসা করে বললেন, হে আল্লাহ, আমার সন্তানকে সঠিক পথে আনতে চেয়েছিলাম, কিন্তু সে তো এখন মৃত্যুর মুখে। তখন অসুস্থ অবস্থায় ছেলেটি কাঁপতে কাঁপতে বলতে লাগলো, মা গো, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি কি এখন ক্ষমা পাবো মা? শুনেছি হজরত হাসান বাসারি রহমতুল্লাহ আলাইহি এই যুগের সবচেয়ে বড় আলেম, তুমি একটু তার কাছে যাও না মা, আমাকে তাদের বাড়িতে একটু ডেকে আনো, আমি তওবা করতে চাই। মা এই কথা শুনে বৃদ্ধ মা কাঁদতে কাঁদতে হজরত হাসান বাসারি রহমতুল্লাহ আলাইহির কাছে যাবার জন্য রওনা দিলেন। দীর্ঘ পথ অতিক্রম করার পর হজরত হাসান বাসারি রহমতুল্লাহ আলাইহির কাছে হাজির হলেন এবং সালাম দিয়ে বললেন, হুজুর, আমি খুবই বিপদের মধ্যে আছি, আমার এক মাতাল ছেলে তওবা করতে চাই, সে এখন মৃত্যুশয্যায়। হুজুর, আপনি যদি আমার সাথে যেতেন আমি খুবই খুশি হতাম। এই অসহায় বৃদ্ধর কথা দয়া করে ছেলে ফেলে দেবেন না। কিন্তু হাস হজরত হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহি অত্যন্ত নম্রভাবে বৃদ্ধকে বললেন, মা গো, আমাকে ক্ষমা করবেন, আপনার এই নাফরমান মাতাল ছেলেকে তওবা পড়ানো তো দূরের কথা, কলমা পড়ানো তো দূরের কথা, তার জানাজার দাফন কাফন আমি করতে পারবো না, দয়া করে আমাকে ক্ষমা করবেন। তারপর বৃদ্ধ মা কাঁদতে কাঁদতে বাড়ির পথে রওনা হলেন। একদিন হজরত হাসান বাসারি রহমতুল্লাহ আলাইহি নামাজ শেষ করে তার নিজ গৃহে শায়িত ছিলেন। গভীর রাতে গায়েবী হতে এক অদৃশ্য আওয়াজ এলো, হে হাসান বাসারি, যে মা তোমার কাছে এসেছিল তাকে তুমি ফিরিয়ে দিলে? আল্লাহ তো কখনো মায়ের দোয়া ফেরত দেয় না।
তখনই হজরত হাসান বাসারি রহমাতুল্লাহ আলাইহি ঘুম ভেঙে গেলেন। মনে মনে পরিকল্পনা করতে লাগলেন যে সকাল হলেই বৃদ্ধ মায়ের বাড়িতে যাবেন। তারপর একদিকে বৃদ্ধ মা তার বাড়িতে প্রবেশ করলেন। বৃদ্ধ মা তার ছেলের পাশে বসে পড়লেন, তার মাথায় হাত বুলিয়ে দিলেন। তখন ছেলে জিজ্ঞাসা করলো, মা, হাসান বাসারি কি এসেছে? তখন বৃদ্ধ মা বলল, হজরত হাসান বাসারি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে তোর মতো মাতাল ছেলেকে কলেমা পড়াতো পড়াতে পারবো না। তখন ছেলেটি অঝোরে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, ও মা গো, আমার মতো পাপীকে সবাই ঘৃণা করে। আমি যদি মারা যাই তাহলে আমার লাশ কোনো কবরস্থানে কবর দেবে না, কেননা আমার লাশ যদি কবরস্থানে কবর দাও তাহলে কবরস্থানে যত আল্লাহ বুজুর্গি লোক নেককার মানুষ আছে তাদের কষ্ট হবে। মা গো, আমি মারা গেলে আমার গলায় রশি দিয়ে টানতে টানতে জঙ্গলের অথবা কোনো পানি ফেলে দেবে, আমার মতো পাপীকে কবরস্থানে দাফন করবে না। মা গো, তবু আমি তওবা করতে চাই। এই কথা বলার পর ছেলেটি দুনিয়ার থেকে বিদায় নিল। তখন বৃদ্ধ মা কিছুই বলতে পারছে না, কিছুই বলতে পারছে না, স্তব্ধ হয়ে গেলেন কাঁদতে কাঁদতে। তখন সন্তানের জন্য তিনি আবারও আল্লাহর দরবারে দোয়া করে বললেন, হে আল্লাহ, একটি মাত্র সন্তানকে আমি ইসলামের পথে আনতে পারলাম না, তাকে কোরআন জ্ঞান দিতে পারলাম না, আমাকে ক্ষমা করে দিও। হে আল্লাহ, তুমি দয়ালু, তুমি রহমান, তুমি রহিম। আল্লাহ গো, আমি মা হয়েও সন্তানের জন্য দোয়া করছি। আল্লাহ গো, আমার দোয়া তুমি ফেরত দিও না, তাকে ক্ষমা করে দিও, ক্ষমা করে দাও, দয়া দয়া করে দাও, কবুল কবুল করে নাও। তারপর সকাল হয়ে গেছে, মা সন্তানের মৃত লাশের পাশে বসে আছে, কি করবে সে কিছুই বুঝতে পারছে না। হঠাৎ করে দেখলো হজরত হাসান বাসারি রহমাতুল্লাহ আলাইহি তার বাড়িতে হাজির হলো। এক বৃদ্ধ মা তাকে জিজ্ঞাসা করলো, হুজুর, আপনি হঠাৎ করে এইখানে আসলেন কেন? তখন হাসান বাসারি রহমাতুল্লাহ আলাইহি বললেন, মা গো, তুমি চলো। আসার পর আমি নামাজ শেষ করে ঘুমাচ্ছিলাম, হঠাৎ করে গায়েব হতে আওয়াজ আসলো, হে হাসান বাসারি, যে মা তার সন্তানের জন্য চোখের পানি ঝরায় সে মায়ের দোয়া কখনো বিফলে যায় না, আল্লাহ মায়ের দোয়া কখনো ফেরত দেয় না। এতত্র ওই সন্তানের তওবা কবুল হয়ে গেছে এবং ওই মায়ের দোয়াও কবুল হয়ে গেছে। হে হাসান বাসারি, তুমি যাও, ওই সন্তানের তুমি গোসল দিয়ে জানাজা পড়াবে, দাফন করাবে। মাগো, আল্লাহ তোমার দোয়া কবুল করেছে, তোমার সন্তানের তওবা কবুল করেছে। তারপর এইভাবে হাসান বাসারি রহমাতুল্লাহ আলাইহি বৃদ্ধ মায়ের সন্তানকে গোসল করিয়ে দাফন কাফন সম্পূর্ণ করলেন। তারপর হাসান বাসারি রহমাতুল্লাহ আলাইহি ফিরে একদিন হাসান বাসারি এক প্রতিবেশী ছিল, তার নাম শাউন। সে অগ্নিপূজা করত। সে সময় শামাউন নামের এক ব্যক্তি কঠিন রোগে আক্রান্ত হয়ে মরাপন্ন অবস্থায় পৌঁছালো। একদিন এক ব্যক্তি হজরত হাসান বাসারির কাছে আসলেন এবং বললেন, হুজুর, শামাউন অগ্নিপূজারী কঠিন রোগে আক্রান্ত, তার জন্য আপনি দোয়া করুন, সে আপনাকে একবার দেখতে চাই, আপনি কি একটু যেতে পারবেন? এই কথা শুনে হজরত হাসান বাসারি তৎক্ষণিক লোকটির কাছে ছুটে গেলেন। সেইখানে গিয়ে হজরত হাসান বাসারি দেখলেন আগুনের ধোঁয়ার মতো তার সর্বশরীর কালো হয়ে গেছে। তখন হজরত হাসান বাসারি বললেন, ভাই, সারা জীবন আগুন ও ধোঁয়ার মধ্যে জীবন কাটিয়ে দিয়েছ, এখন তো অত্যন্ত এই অবস্থায় আল্লাহকে ভয় করো এবং ইসলাম গ্রহণ করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমার ওপরে অফুরন্ত রহমত বর্ষণ করবে। কিন্তু শামাউন অগ্নিপূজারী তখন অট্ট হাসি করে বলল, দুটি কারণে আমি ইসলাম পছন্দ করি না। প্রথমত, তোমরা রাত দিন চব্বিশ ঘন্টা সব সময় দুনিয়ার কাজে ব্যস্ত থাকো, আর দ্বিতীয়ত তোমার মুখে বলা মৃত্যু অনিবার্য, অথচ আল্লাহ তাআলার অসন্তুষ্টির কাজে থাকা থাকো। তখন হজরত হাসান বাসারি বললেন, ভাই, তুমি বন্ধ বন্ধুর মতো সত্যি কথাই বলছি, কিন্তু সবাই তো এক নয়। কোনো মুসলমান সেরূপ করেছে এটা সত্যি, কিন্তু তুমি কি করছো? সৃষ্টিকর্তা সে মহান আল্লাহকে ভুলে তারই সৃষ্টিবস্তু অগ্নিপূজা করছো। এই অগ্নিপূজা করে তুমি তোমার জীবনের অমূল্য জীবন নষ্ট করেছো। এই অগ্নি পূজা করে অমূল্য জীবন নষ্ট করেছো। কেন তুমি একশো বছর যাবত অগ্নিকে নিজের মাবুদ বলে পূজা করেছো? আমি তো কখনোই অগ্নি পূজা করিনি, তবুও এই আগ্নি তোমাকে কোনো কিছুই করতে পারবে না, এমনকি একটি লোমও পোড়াতে পারবে না। চলুন আমরা দুইজনে এই অগ্নি দিয়ে পরীক্ষা করি, যদি এই অগ্নি আমাকে পোড়াতে পারে তাহলে আমি তোমার মাবুদকে সত্যি বললে মেনে নেব, আর যদি এই আগুন আমাকে পোড়াতে না পারে তাহলে আমার সে মহান আল্লাহকে তুমি সত্যি বলে মেনে নেবে। এই কথাটি শামাউন অগ্নিপূজারী খুবই ভালো লেগে গেল। তারপর একটা পরীক্ষা করার জন্য তারা দুইজনের এক খোলা স্থানে চলে গেলেন। সেখানে বিশাল এক অগ্নি আগুনের কুণ্ডালি চালানো হলো। তখন হজরত হাসান বাসারি রহমতুল্লাহ আলাইহি নিজের হাতে কিছুক্ষণ পর্যন্ত আগুনে ধরে রাখলেন। অসীম দয়ালু করুণায় আল্লাহ তাআলার ইচ্ছায় তার হাতের একটিও লোম পুড়ল না, তার চোখের মুখে যন্ত্রণার সামান্য চিহ্ন মাত্র প্রকাশ পেল না। এই দৃশ্য দেখে সামান আগ্নিপূজারী বিস্ময় হতবাক হয়ে গেল। তার অনুতপ্ত জাগল এবং সে অনুতপ্ত হৃদয়ে হজরত হাসান বাসারির কাছে অসহায়ভাবে আবেদন করল এবং বলল, হুজুর, জীবনে সত্তর বছর আমি অগ্নি পূজা করে জীবন নষ্ট করে দিলাম, আর এখন একটি কয়েকটি শ্বাস মাত্রই বাকি। এই অবস্থায় যদি কোনো উপায় থাকে তাহলে সময় অবিলম্বন না করে আমাকে তা দাও।
দয়া করে। তখন হাসান বাসারি রহমতুল্লাহ আলাইহি বললেন, তখন তোমার মুক্তির একমাত্র উপায় হলো ইসলাম ধর্ম গ্রহণ করা। তখন সামায়ুন অগ্নিপূজারী বলল, আপনি কি আমাকে প্রমাণ হিসেবে একখানা পাত্র লিখে দিতে পারবেন যে এই মুহূর্তে আমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করি তাহলে মৃত্যুর পর আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দেবেন এবং আযাব থেকে মুক্তি দেবেন, তবে আমি এখন তার ওপর ঈমান আনব। তখন হাসান বাসারি রহমতুল্লাহ আলাইহি তখন এই একখানা পাত্র লিখে তার হাতে দিলেন। তারপর পরের দিন কয়েকজন গুণজ্ঞানী লোকের সারাক্ষণ নিয়ে হজরত হাসান বাসারি রহমতুল্লাহ আলাইহির বাড়িতে সবাই হাজির হলেন। পাত্রখানা ফেরত দিলে এবং কাঁদতে কাঁদতে সামাউন অগ্নিপূজারী বলল, আমাকে এখন ইসলাম ধর্ম গ্রহণ করিয়ে দিন। মৃত্যুর পর আপনি আমাকে গোসল দেবেন, নিজের হাতে আমাকে কবর কবরে নামাবেন এবং আমার জানাজা পড়বেন। এই পাত্রখানা আমার হাতে রেখে দেবেন। কাল কিয়ামতের ময়দানে আমার মুক্তির নিদর্শন স্বরূপ এই পাত্রখানা আমার হাতে থাকবে। এই কথা বলে সামায়ুন অগ্নিপূজারী কালেমা শাহাদাত উচ্চারণ করতে করতে এই পৃথিবীর মায়া ত্যাগ করেছে করে মৃত্যুবরণ করলেন। তারপর হজরত হাসান বাসারি রহমতুল্লাহ আলাইহি সামায়ুন অগ্নিপূজারীর সব প্রতিশ্রুতি পালন করলেন এবং তিনি পরক্ষণভাবে ভাবতে লাগলেন, আমি নিজেই পাপী, আর এই পাপীকে উদ্ধার করার আমার পক্ষে কি সম্ভব? নিজের মুক্তিরই তো নিশ্চয় নিশ্চয়তা নেই, আল্লাহ তাআলার অধিকার করে কেন বা আমি হাত দিলাম? এই চিন্তায় তিনি অস্ত্রবিধান করতে লাগলেন। তারপর থেকে তিনি সবসময় এই চিন্তায় আগর থাকতেন যে এবং রাতের অধিকাংশ সময় ইবাদত করে কাটিয়ে দিতেন। বেশ কিছুদিন পর একদিন হাসান বাসারি রহমতুল্লাহ আলাইহি গভীর রাতে শয়িত ছিলেন। হঠাৎ করেই তিনি স্বপ্নে দেখলেন সামায়ুন অগ্নিপূজারী অতি উজ্জ্বল একটি তাজ মাথায় করে ও মূল্যবান পোশাকে সজ্জিত হয়ে হাসি মুখে জান্নাতে বিচরণ করে বেড়াচ্ছেন। তখন হজরত হাসান বাসারি রহমতুল্লাহ আলাইহি সামাউন অগ্নিপূজারীকে জিজ্ঞাসা করলেন, ভাই, তুমি কেমন আছো? সামাউন অগ্নিপূজারী হাসি মুখে বললেন, ভাই, কালেমার কারণে মহান আল্লাহ আমার তওবা কবুল করেছেন এবং আমাকে বেহেশতে স্থান দিয়েছেন এবং তার সাক্ষ্য দানেই আমাকে গৌরবান্বিত করেছেন। আপনি এই পাত্রখানা ফিরিয়ে নিন, এখন এই পাত্রের আমার আর কোনো প্রয়োজন নেই। এই স্বপ্ন দেখে হজরত হাসান বাসারি রহমতুল্লাহ আলাইহি জেগে গেলেন এবং দেখলেন সেই পত্রখানা তার হাতে রয়েছে। তিনি বিস্ময়কর অভিভূত হয়ে বললেন, হে আল্লাহ, তোমার কোনো কাজেই নিয়মের অধীন নয়। সত্তর বছর অগ্নি পূজা করার পরেও এক কালেমার বদৌলতে তুমি সামাউন পূজারীকে ক্ষমা করে দিয়েছ। সুবহানাল্লাহ, বেহেশত পর্যন্ত দান করেছো। তুমি দয়াময়, দয়ার সাগর। তাহলে সত্তর বছর ইমানের সাথে থেকে মৃত্যুবরণ করলে নিশ্চয়ই মাফ করবেন, এতে তো কোনো সন্দেহ নেই। তারপর হজরত হাসান বাসারি রহমতুল্লাহ আলাইহি মসজিদের ভেতরে বসে আল্লাহর ইবাদতের মগ্ন হলেন। আবদুল্লাহ নামের এক মুরিদ হাসান বাসারি রহমতুল্লাহ আলাইহির সাথে নামাজ আদায় করার জন্য মসজিদে গেলেন। সেইখানে গিয়ে দেখ তিনি দেখলেন মসজিদের দরজা বন্ধ। বাইরে থেকে তিনি শুনতে পাচ্ছেন যে ভেতরে বহু লোক আছে এবং হাসান বাসারি রহমতুল্লাহ আলাইহির দোয়া করছে আর তারা সবাই আমিন আমিন বলছে। তিনি মনে মনে ভাবলেন, হয়তো বা আরও অনেক মুরিদ দোয়া করছেন। ফলে তিনি বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলো। যখন সকাল হয়ে গেল তখন হাসান বাসারি রহমতুল্লাহ আলাইহির মসজিদের দরজা খুলে দিলেন। তখন ওই লোকটি মসজিদের ভেতরে ভেতরে প্রবেশ করে অবাক হয়ে গেলেন। হাসান বাসারি রহমতুল্লাহ আলাইহির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন, তিনি কিছুই বুঝতে পারছেন না। তখন ওই লোকটি হজরত হাসান বাসারি রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করলেন, হুজুর, কিছুক্ষণ আগে মসজিদের ভেতরে অনেক লোকের আগমন গমাগম শুনলাম, সবাই আমিন আমিন বলছে আর আপনি দোয়া করছেন, কিন্তু আমি তো কাউকে দেখছি না। তখন হাসান বাসারি রহমতুল্লাহ আলাইহি বললেন, সাবধান, কারোর সাথে এই কথা যেন প্রকাশ করো না। আসলে প্রত্যেক জুম্মার রাতে একদল এখানে আসে, আমি তাদেরকে শরিয়াত আকা আকম শিক্ষা দিয়ে মানবতার মঙ্গল হই, ফলে তারা আমিন আমিন বলতে থাকে। এই কথাগুলো শুনে লোকটি একেবারে হতবাক হয়ে গেলেন। তারপর একবার হজরত হাসান বাসারি রহমতুল্লাহ আলাইহির কয়েকজন সঙ্গী সতী সাথীসহ হজ করার জন্য রওনা হলেন। অনেক পর অতিক্রম করার পর তাদের সকলে পিপাসায় ক্লান্ত হয়ে পড়েছিল। তখন হজরত হাসান বাসারি রহমতুল্লাহ আলাইহি বললেন, ভাইরা, তোমরা একটু পানির সন্ধান করো, নয়তো সৎ পথে সৎ পথ অবলম্বন করো সম্ভব। এই কারণে কথা শুনে কয়েকজন সঙ্গী পানির সন্ধান করতে লাগলো। তারা দেখলো রাস্তার পাশে একটি কূপ রয়েছে। সেইখানে গিয়ে তারা দেখলো কূপের একদম নিচে পানি রয়েছে, কিন্তু সেখানে দড়ি বলতে কিছুই ছিল না। এটা দেখে তারা সবাই হজরত হাসান বাসারি রহমতুল্লাহ আলাইহির নিকটে ফিরে আসলেন। তখন হজরত হাসান বাসারি রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, তোমরা পিপাসার জন্য একটু পানি আনতে পারোনি? তারা বলল, হুজুর, পানি কূপের এত নিচে রয়েছে, সেখান থেকে আমাদের দ্বারা পানি তোলা সম্ভব নয়। তাছাড়া সেখানে পানির ওপরে তোলার জন্য কোনো জিনিসই দেখতে পেলাম না। তখন হজরত হাসান বাসারি রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি যখন নামাজ পড়ব সেই অবস্থায় তোমরা কূপের কাছে যাবে। তারপর হজরত হাসান বাসারি রহমতুল্লাহ আলাইহি যখন নিজ অবস্থায় দাঁড়িয়েছিলেন, তখন কয়েকজন সঙ্গী সাথী আবারও সেই কূপের কাছে গেলেন। কূপের দিকে তাকাতেই তারা অবাক হয়ে গেল। তারা দেখল কূপটি একবারে পানিপূর্ণ হয়ে গেছে। তখন তারা সবাই পেট ভরে পানি পান করলো এবং কিছুটার কাছে রেখে দিল। তখন হজরত হাসান বাসারি রহমতুল্লাহ আলাইহির কাছে ফিরে আসলো। তখন হাসান বাসারি রহমতুল্লাহ আলাইহি তাদেরকে বললেন, তোমাদের ঈমান খুবই দুর্বল, তোমরা আল্লাহর ওপরে বিশ্বাস রাখো না, সেই কারণে কূপের পানি একবারে নিচে চলে গিয়েছিল। একথা শুনে তারা সবাই লজ্জিত হলো, তারা কেউ কিছুই বলল না। তারপর তারা সেইখান থেকে আবারও হজের উদ্দেশ্যে রওনা হলো। কিছু পর যাবার পর তারা সেখানে ক্ষুধায় আবারও ক্লান্ত হয়ে পড়লো। তখন রাস্তার পাশে কয়েকটা খেজুর গাছ দেখতে পেল। হজরত হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, তোমরা ওই খেজুর গাছের নিচ থেকে কয়েকটি খেজুর কুড়িয়ে আনো। কয়েকজন সঙ্গী তারা কথা মতো সেই খেজুর গাছের কাছে গেল এবং কয়েকটি খেজুর কুড়িয়ে নিল। হজরত হাসান বাসারি রহমতুল্লাহ আলাইহি বললেন, তোমরা খেজুরগুলো খেয়ে খেজুরের আঁটিগুলো রেখে দেবে। তারা সবাই এই কথাটি অক্ষরে অক্ষরে পালন করলো। রাতের বেলায় তারা যখন বিশ্রাম করছিল, তখন তারা দেখলো ওই খেজুরের আঁটিগুলো সোনার মতো চিকচিক করছে। ভালো করে লক্ষ্য করে দেখলো যে আঁটিগুলো সব সোনায় পরিবর্তন হয়ে গেছে। তারপরের দিন তারা আবারও রওনা হলেন। মদিনায় পৌঁছে ওই আঁটিগুলো স্বর্ণকারের কাছে দেখালো। স্বর্ণকার বলল, এমন সোনা আপনারা কোথায় পেয়েছেন? এগুলো তো খাঁটি সোনা। কিন্তু তারা আর কিছুই বলল না। তারপর স্বর্ণকার তাদের মূল্য পরিশোধ করে দিলেন। তারপর সঠিক সময় মতো হজ পালন করলো এবং হজ পালন করার পর তাদের তারা সবাই আবারও নিজের বাড়িতে ফিরে আসলো। তা এক রাতে হজরত হাসান বাসারি রহমাতুল্লাহ আলাইহি নিজের ঘরে একই বসে হামাউন হাউমাউ করে কাঁদছিলেন। গভীর রাতে চারিদিকে নিস্তব্ধ, তার করুণ কান্নার শব্দ বাতাসে প্রতিধ্বনিত হচ্ছিল। ঠিক সেই মুহূর্তে এক ব্যক্তির বাড়িতে পাশ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ কান্নার এমন হৃদয় বিদারক আওয়াজ শুনে তিনি থমকে দাঁড়ালেন। মনে হলো ভেতরে কেউ গভীর গভীরে কষ্টে ভেঙে পড়েছে। সে ব্যক্তি ধীরে ধীরে ঘরের ভেতরে প্রবেশ করলেন এবং বিস্ময়কর ভরা কণ্ঠে জিজ্ঞাসা করলেন, হুজুর, আপনি এত জোরে কাঁদছেন কেন? কি এমন দুঃখ যে আপনাকে কাঁদাচ্ছে? তখন হজরত হাসান বাসারি রহমতুল্লাহ আলাইহি অশ্রু সিদ্ধ চোখে তার দিকে তাকালেন। তারপর কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, ভাই, আমি জানি না, হয়তো আমি এমন কোনো গুনাহ করে ফেলেছি যা আল্লাহর অপছন্দ হইতো। কোনো ভুল, কোনো পাপ আমার অজান্তেই হয়ে গেছে। আমি ভয় পাই যদি কিয়ামতের দিন আল্লাহ আমাকে বলেন, হাসান, তোমার কোনো আমলেই আমার দরবারে গ্রহণযোগ্য নয়, আমার কাছে তোমার জন্য কোনো স্থান নেই, তাহলে আমার কি হবে? কোথায় আমি যাব? এই ভয়ে আমি কাঁদছি। সেই ব্যক্তিটি এই কথা শুনে স্তব্ধ হয়ে গেলেন। মনে মনে বলতে লাগলো, একজন মহান আলেম যিনি সারা জীবন ইবাদতের কাটিয়েছেন, যার তাকওয়া সাধুতার জন্য গোটা শহর তাকে শ্রদ্ধা করে, তিনি যদি এইভাবে কাঁদেন তাহলে সাধারণ মানুষের কি হবে? ইয়া আল্লাহ! একবার বাসারা নগরে অনাবৃষ্টির কারণে দীর্ঘদিন বৃষ্টি হয়নি। মাটি ফেটে চৌচির, শস্য খেতে শস্য ক্ষেত মারা গেছে।
নীলানদ শুকিয়ে গেছে, দুর্ভিক্ষ নেমে এসেছে। নগর জুড়ে একদিক একদল মানুষ হযরত হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহির দরজায় এসে কাঁদতে কাঁদতে বললেন, হুজুর, আমরা কি করব? বৃষ্টিতে না হলে আমরা সবাই মারা যাব। দয়া করে আল্লাহর দরবারে দয়া করুন যেন তিনি আমাদের জন্য বৃষ্টি বর্ষণ করেন। তখন হযরত হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি কিছু যখন নীরব থাকলেন, তারপর দুঃখ ভরা ক্লান্ত কণ্ঠে বললেন, তোমরা যদি বৃষ্টি পেতে চাও তাহলে আমার মতো গুনাহ মানুষকে শহর থেকে বের করে দাও। আমি মনে করি আমার পাপের কারণেই এই দুর্যোগ নেমে এসেছে। এই কথা শুনে সবাই অবাক হয়ে গেলেন। তারা কিছুই বুঝতে পারল না যে ব্যক্তিটি সারা জীবন ইবাদত কাটিয়েছে, যিনি রাতভর কেঁদে কেঁদেন, তিনি কিভাবে পাপী হতে পারেন? তারপর সেই রাতে হযরত হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি আলাইহি একাকী এক নির্জন স্থানে চলে গেলেন। সেখানে গিয়ে দুই হাত তুলে আল্লাহর দরবারে নম্র কণ্ঠে কাঁদতে কাঁদতে দোয়া করতে লাগলেন, হে আমার রব, আমি জানি আমি পাপী। আমার গুনাহের কারণে যদি তুমি বৃষ্টি বর্ষণ না করো, তবে আমি এই মানুষগুলোর কি দোষ? ওরা তো তৃষ্ণার্ত, ওদেরকে তুমি রহমত দাও। হে পরিদার, হে পরওয়ারদিগার, তুমি যদি আমাকে ক্ষমা না করো তবে আমার কি হবে? তার চোখ দিয়ে ঢলঢল করে অশ্রু ঝরছিল। সে রাতে তিনি এই এটাতেই কাঁদলেন যে তার দরিদ্র সম্পূর্ণ জিভে গেল, তার দাড়ি সম্পূর্ণ ভিজে গেল। তারপর আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করলেন। রাত পেরিয়ে গেল, ভোর হতে আকাশে কালো মেঘ ঢেকে গেল। তারপর এমন প্রবল বৃষ্টি নামলো যে পুরো বাসারি নগর জুড়ে আনন্দের বন্যা বৃষ্টি। মানুষ দৌড়ে বের হয়ে আসলো, দুহাত তুলে বলল, সুবহানাল্লাহ, আল্লাহ আমাদের দোয়া কবুল করেছেন। হযরত হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহির আল্লাহর ভীত এটাই গভীর ছিল যে তাকে দেখলে মনে হতো তিনি কোনো এক অপরাধী যাকে ফাঁসির মঞ্চে তোলা হচ্ছে। তার চোখ সবসময় অশ্রু, তার মনে সবসময় ভয় ছিল, সবসময় ভাবত কি জবাব দেবো আমি কি আল্লাহর দরবারে। তিনি ছিলেন যে যুগের অন্যতম বিখ্যাত আলেম, একজন ওলি, অথচ কখনো তাকে হাসতে দেখা যায়নি। সারা জীবন তিনি আল্লাহর প্রেমে কাঁদতেন, ইবাদতে মগ্ন ছিলেন। তারপর ভাবতেন, আমার আলেম আমল কি কবুল হবে? এটা গল্প তাদের জন্য বড় শিক্ষা। যদি একজন হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহির মতো আল্লাহওয়ালা ওলি একটা ভয়বান, তবে আমাদের কী অবস্থা হবে? আমরা কি আল্লাহর দরবারে নিজেকে উপস্থাপনা করার জন্য প্রস্তুত? এই প্রশ্নের উত্তর আমাদেরকে প্রত্যেকের হৃদয়ে প্রতিধ্বনি হওয়া উচিত। হে আল্লাহ, আমাদেরকে অন্তরে তোমার ভয় দাও, তোমার আমল কবুল করো, আমাদের আমলগুলো কবুল করো, আমাদের সহজ সরল রাস্তায় চলার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানোর পথে চলিত করো এবং আমাদের সকলকে ক্ষমা করে দিও। আল্লাহ রব্বিল আলামিন যেন আমাদের সকলকে ক্ষমা করে দেয়, আমরা সকলেই বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে যাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।